Hello everyone, welcome and welcome back to my channel. আজকে চলে আসলাম তোমাদের সাথে আরও একটি ব্লগ শেয়ার করতে। দেখতেই পাচ্ছ আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, এটা একটা মাঠ, খুবই বড় মাঠ। আর এই মাঠটার নাম আমতলা মাঠ আমরা বলি। যাই হোক, আজকে কোথায় যাচ্ছি? আজকে সরস্বতী পুজোর পরের দিন, মানে তিন তারিখ আজকে, মানে দিনটি তিন তারিখ। আজকে আমরা যাচ্ছি গাজলডোবাতে। আজকে দুজনেই যাব, এর জন্য আমরা বেরিয়ে পড়লাম। কালকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি প্রোগ্রাম মানে পুজোর জন্য, এর জন্য আমরা গাড়িতেও উঠে পড়লাম। গাড়ি এসে পড়েছে, দেখতে পাচ্ছ গাড়িটা খুবই স্পিড। চলে আসলাম ক্যানেলের এখানে। ভাবলাম অনেক দিন তো কোথাও ঘুরতে যাইনি, তাই ঘুরতে বেরিয়ে পড়লাম। আর একা একা ঘুরি না, আজকেই দুজন মিলে যাচ্ছি। আজকে আর টোটোতে না, আজকে যাচ্ছি গাড়িতে, বড় গাড়িতে। এই দেখো গাইস, আমি আমরা চলে এসেছি গাজলডোবাতে। দেখতে পাচ্ছ গাজলডোবা ব্রিজ। এখনই নামলাম গাড়ি থেকে। এই যে ও গাড়িতে ভাড়া দিচ্ছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে ব্রিজের উপরে উঠছি। দেখতে পাচ্ছ ওই দেখো ব্রিজ, এই দেখো। আজকে যেহেতু সরস্বতী পুজো ছিল, এবার দুদিন পড়েছে, তাই আজকেও শাড়ি পরেছিলাম। আর শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। বেশিরভাগ আমি শাড়ি পরি না, কিন্তু কিন্তু শাড়ি পরতে পারি না অতটা, তাই পরি না। এখন এক আমার মাসি পরিয়ে দিয়েছে, তাই আমি শাড়িটা পরেছিলাম। দেখো গাইস, আজকে গাজলডোবায় অনেকটা ভিড়, কারণ কি সরস্বতী পুজো বলে। দেখো অনেকটা ভিড়। এমনি সময় তো ভিড় থাকে, কিন্তু এতটা থাকে না। তো এখানে অনেক দোকানপাটও বসে গেছে। এমনি সময় তো এত দোকানপাট থাকে না, আজকে সরস্বতী পুজো বলেই এত ভিড়। এখানে আমরা দুজন মিলে ফুচকো খেয়ে নিলাম, ফুচকা খেয়ে নিলাম, I mean fuchka খেয়ে নিলাম। আর ক্যামেরাটা উল্টো হয়ে গেছে। তারপর ফুচকা খেয়ে আমরা দুজন এদিকে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম। আর এখানে এর মধ্যে আমি কয়েকটা রিলস অ্যান্ড ফটোও তুলে নিয়েছি। ফটো তো অনেক তুলেছি, রিলস অতটা করিনি। ব্লগও বানাচ্ছি, রিলস ফটো দুটোই তুলছি, দুটোই করছি, তিনটেই করছি। যাই হোক, আমরা এদিকে চলে এসেছি। হেঁটে হেঁটে কতটা দূর যেতে হবে এখনও। ওই দেখো গাইস, নৌকো কত, সবাই আজকে নৌকোতে উঠেছে। তারাও তোমাদের দেখাচ্ছি ভালো করে। ওই যে দেখতে পাচ্ছ তো, যারা যারা দেখতে পাচ্ছ, মানে যারা যারা দেখতে পাচ্ছ তারা তারা কমেন্ট করে কমেন্ট করো, তাহলেই আমি বুঝতে পারবো।
ক্যামেরাটা বারবার উল্টো হয়ে গেছে, দেখো গাইস, বারবার করে ক্যামেরাটা উল্টো হয়ে যাচ্ছিলো বলে আমি আবারও ভালো করে তুললাম। এই যে দেখো এখন আমরা নৌকো কাছে চলে এসেছি আর দেখতে পাচ্ছি সবাই কতটা ভিড় আর সবাই নৌকোতে উঠছে। আমারও মন চাচ্ছিলো উঠতে, কিন্তু উঠলাম না ভয়ে, অনেকটা ভয় লাগে। এই যে ভালোভাবে দেখিয়ে দিলাম। তারপর এখানে আমি পাঁপড় ভাজা কিনেছিলাম, খাচ্ছিলাম ওটাই। তারপর দেখো এদিকে চলে আসলাম আমরা গাজলডোবা। অনেকটা আমরা এখানে মানে গাজলডোবায় তো অনেকবার এসেছি আর সব কিছুই দেখে নিয়েছি, তবুও আসলাম। কোথাও ঘুরতে যাওয়া মানেই আমাদের গাজলডোবা, খালি গাজলডোবা। চলে আসলাম এই যে গাজলডোবা ক্যানেলের সামনে। আজকে তো খুবই কুয়াশা, কারণ এখন ঠান্ডার দিন। তারপর এখানেও কয়েকটা ছবি তুলে নিয়েছি, পিক তুলে নিয়েছি আর রিলসও করেছি দুটো। আর এই যে এসে পড়েছি আমরা নৌকোর সামনে, এখান থেকে সবাই নৌকোতে উঠছে। দেখো এই যে এখান থেকেই নৌকোতে উঠছে। এখানেও কয়েকটা রিলস ফটো করে নিয়েছি। ওই যে নৌকোগুলো দেখতেই পাচ্ছ। তারপর এখান থেকে আমি বনকুল নিয়েছিলাম, আবারও ক্যামেরাটা উল্টো হয়ে গেছে। তারপরে বনকুলটাকে খাচ্ছিলাম। তো তারপর আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে দিলাম। তারপর আরও অনেক কিছু খেয়েছিলাম যেগুলো আমি ভিডিও করতে পারিনি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এদিকেও চলে আসলাম এখন আমরা। এ দেখো গাইস কত রকমের চিংড়ির চপ, অনেক রকমের চপ দেখতেই পারলে। চিংড়ি মাছের জন্যই গাজলডোবা বিখ্যাত। আর চিংড়ি মাছ তো অনেকগুলো আছে এখানে, যা কিছু চিংড়ি। আমরা বসে পড়েছি এখানে খাওয়ার জন্য, টেবিলে বসে পড়েছিলাম, এখানে অর্ডার করে দিলাম টেবিলে বসে। আর দেখো পিছনের ভিউটা দেখো, ভাবতেই পারবে না। দেখো গাইস আমার তো খুবই ভয় লাগে পিছনটাতে। তারপর চলে আসলো এখানে যা অর্ডার করেছিলাম, এখানে মোমো অর্ডার করেছিলাম। গাইস মোমো টমো খেয়ে আমরা বেরিয়েও পড়েছি, ভিডিও করতে পারিনি, ভিড় ছিল বলে। এখানে গাড়ি চলে এসেছে, এখন আমরা গাড়িতে উঠবো। বারবার ক্যামেরাটা উল্টো হয়ে যাচ্ছে, তো গাড়িতে উঠেও পড়েছি আমরা। তো গাইজ ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নেক্সট ব্লগে আবারও চলে আসবো তোমাদের সাথে ভিডিও নিয়ে। এখন আমাদের গাড়ি স্টার্ট করে দিয়েছে, বাই বাই গাজলডোবা। তো welcome Siliguri. এখন আমরা বাড়ি চলে যাব। ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আবারও চলে আসবো নেক্সট ব্লগ।